জয় মা কামাখ্যা, নমস্কার। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আজকে শনিবার, আজ রাত দশটায় আমি লাইভে আসবো। যথারীতি কিন্তু আজ রাত আমি দশটাতেই কিন্তু লাইভে চলে আসলাম। এবং আজকে আমি কিছু স্পেশাল টোটকা নিয়ে এসেছি আপনাদের জন্য। তার আগে বলে দিই, সকলকে শুভ মহাপঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আগামীকাল ষষ্ঠী, ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন রইল, অগ্রিম অভিনন্দন শুভেচ্ছা রইল। আগামীকাল ষষ্ঠী, কিন্তু ষষ্ঠী থাকলেও আগামীকাল কিন্তু আমার চেম্বার খোলা থাকছে। আগামী চার কাল আমি সোনারপুর চেম্বার করছি। অনেক ব্যক্তি আমার সঙ্গে সোনারপুর দেখা করতে আসছে, অনেকেই আসছেন, কারণ সবাই তো আনন্দের মধ্যে নেই, অনেক মানুষও রয়েছেন কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে। যাই হোক, আমি আগামীকাল থাকছি সোনারপুর, সরি সরি বলা ভুল হলো, আগামীকাল শ্রীরামপুর রবীন্দ্র সদন থাকছি, যেহেতু রবিবার রয়েছে, আগামীকাল রবীন্দ্র সদন থাকছি। আর সোমবার দিন আমি সোনারপুর থাকছি। আমি আপনাদের বলেছিলাম যে পুজোর মধ্যে আমি কিন্তু চেম্বার করব, যথারীতি কিন্তু পুজোর মধ্যে আমি চেম্বার করছি। ষষ্ঠী সপ্তমী দুদিনই আমার চেম্বার হচ্ছে আর কি, এরপরেও হবে। আর যে টোটকা যেটা আপনাদেরকে দেবো আজকে আর কি, আজকে বিশেষ করে মূলত টোটকার উপরে প্রোগ্রাম করব। যেহেতু সামনে কি আছে বলুন তো, আছে দুর্গাপুজো, কাল থেকে শুরু হচ্ছে। আমি দুর্গাপুজোর ষষ্ঠীতে কি করলে ভালো হবে অলরেডি কিন্তু টোটকা চলে এসছে আমার ইউটিউব ফেসবুকে, আপনারা দেখবেন ষষ্ঠীর দিন কোন টোটকাটি করলে আপনার জন্য ভালো হবে, এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবং দ্বিতীয়ত আপনার সপ্তমীর দিন কি করলে ভালো হবে সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। এরকমই প্রতিটা যোগ অনুযায়ী কিন্তু আমি টোটকা দিয়ে দিয়েছি। এটা যেগুলো দিয়েছি সেগুলো ছাড়াও আমি আজকে আরো কিছু স্পেশাল টোটকা আপনাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে কি, আর একটা কথা ছোট্ট করে বলে দিই, মানে আপনার জন্ম তারিখ এক তারিখ হতে পারে, দু তারিখ হতে পারে, তিন তারিখ হতে পারে, চার তারিখ হতে পারে, পাঁচ তারিখ হতে পারে। এই যে এক থেকে একত্রিশ তারিখের মধ্যে কোনো না কোনো মাসে মাসের কোনো না কোনো তারিখে আপনার জন্ম, অর্থাৎ এই তারিখে কোন কালারটা আপনার ক্ষেত্রে অশুভ। ধরুন আপনার জন্ম এক তারিখে, তাহলে এক তারিখে যাদের জন্ম তাদের কোন কালারটা পরলে ভালো হবে না, যাদের দু তারিখে জন্ম তারা কোন কালারটা পরলে অশুভ হবে। আমি সে বিষয়ের উপরে আজকে একটা প্রোগ্রাম করেছি, সেই প্রোগ্রামটা দুর্গাপুজোর পরপরই আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে আসবে, আপনারা দেখবেন। এক থেকে একত্রিশ পর্যন্ত যাদের যাদের ডেট অফ বার্থ এর মধ্যে যার যেটা থাকবে সে অনুযায়ী সেটাকে মেনে চলবেন। আজকে ষষ্ঠী থেকে সপ্তমীর, মানে আমি ষষ্ঠী থেকে বিজয়া দশমীর আমি টোটকা দেব। ফার্স্ট টোটকা আমি যেটা দেবো সেটা হচ্ছে কি, আপনার সপ্তমীর জন্য একটা টোটকা দিই। সপ্তমীর জন্য টোটকাটা হচ্ছে কি, আপনি আপনার মনস্কামনা একটা সপ্তমীর দিন একটা কাগজের উপরে লিখুন। সপ্তমীর দিন আপনার মনস্কামনা একটা কাগজের মধ্যে লিখুন। লেখার পরে আপনি কোনো প্রবাহমান জলে ওটাকে লিখলেন, রোল করবেন, রোল করে লাল এবং হলুদ সুতো দুটো দিয়ে বাঁধবেন এবং প্রবাহমান কোনো জলে এটাকে ভাসিয়ে দেবেন। তবে হ্যাঁ, এই টোটকাটা করতে গেলে আপনাকে যে কোনো একটি মাত্র মনস্কামনাটাকে চুজ করে সেটাকে করতে হবে, তবে কিন্তু আপনার কার্যকারী হবে। অষ্টমীর জন্য একটা ষষ্ঠীর দুটো টোটকা দিয়েছি বলে আমি আর ষষ্ঠীর দিচ্ছি না। অষ্টমীর জন্য একটা টোটকা দিচ্ছি, সেটা হচ্ছে কি, অষ্টমীর জন্য টোটকাটা হচ্ছে অষ্টমীর দিন বিশেষ করে কুমারী মায়ের পুজো করতে হয়, কুমারী মেয়ের পুজো করতে হয়, মা দুর্গাকে কুমারী রূপে পুজো করতে হয়। আমাদের হিন্দু ধর্মে রয়েছে যে নারীকে পুজো করার আমাদের বিধান রয়েছে। তা সেহেতু কুমারী মহিলাকে আপনাকে পূজা করতে বলছি না, সাজের কোনো মানে কোনো কিছু দ্রব্য গিফট করুন, সাজের কোনো কিছু গিফট করুন। যে সমস্ত মহিলাদের এখনো মানে মেয়েদের এখনো রজতশালা হয়নি, যে মাসিক যে ধর্মটা মেয়েদের হয় সেটা যে সম যে সকল মেয়েদের এখনো হয়নি, তাদেরকে আপনি অষ্টমীর দিন সাজের কোনো জিনিস দান করুন, তাতে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু বাড়বে, আর্থিক শ্রীবৃদ্ধি বাড়বে। আমাদের এই যে টাইমটা চলছে এখন নবরাত্রি চলছে, অর্থাৎ মা দুর্গাকে নখানা রূপে পুজো করা হচ্ছে। তা এই নখানা রূপে যে পুজো করা হচ্ছে, এক একটা দিন মাকে এক একটা রূপে পুজো করা হয়। তাহলে বলুন তো, এই নট নবরাত্রির পরিবর্তে তো দশম রাত্রি হতে পারতো, কি সপ্তম রাত্রি হতে পারতো, মাকে সাতটা রূপে পুজো করা যেতে পারতো, কিন্তু না, মাকে নটা রূপে পুজো করা হয়। আর এই নটা রূপ, এই নবরাত্রি যে বলা হয়, এই নটা রূপ হচ্ছে নটা গ্রহকে ইন্ডিকেট করে। এই নটা গ্রহ, নটা মায়ের যে রূপ, এই নখানা দেবী মানে দুর্গা মায়ের, আবারও একটু ক্লিয়ার করে বলি, এখন নবরাত্রি চলছে, মা দুর্গাকে নবরূপে পুজো করা হয়। শুনেছেন অনেক জায়গায় বলা হয় নবদুর্গা, মানে নখানা দুর্গার আহ মূর্তি ফূর্তি করে, তার জন্য নবদুর্গা বলে অনেকে কিন্তু বলেন। অর্থাৎ মা দুর্গার নখানা যে রূপ আছে, সেই নখানা রূপের এক একদিন এক একটা করে রূপের পুজো হয়। সেটা আহ নবমী পর্যন্ত এই নবদুর্গার নটা রূপে পুজো করা হয়। তা আমি এই নটা দুর্গা, মায়ের মা দুর্গার যে নখানা রূপ, এই নখানা রূপ মানে নখানা গ্রহ, এক একটা রূপ এক একটা গ্রহকে কন্ট্রোল করে। তা নবমীর দিন আপনি এমন একটা টোটকা আজকে বলবো যেটা করলে আপনার নটা গ্রহ, আমাদের জীবনে নটা গ্রহ, আমাদের জীবনে ভালো মন্দ খারাপ এই সমস্ত আহ বিষয়গুলো আহ কন্ট্রোল করে হচ্ছে নটা গ্রহ। আপনি সুখে থাকবেন কি আনন্দে থাকবেন কি কষ্টে থাকবেন কি দুঃখের মধ্যে থাকবেন, নটা গ্রহ এগুলো দেখে, তার উপরে নির্ভর করে। অর্থাৎ এই নটা গ্রহকে ব্যালেন্স করার একটা টোটকা বলবো। সেটা হচ্ছে কি, আপনাকে নটা গ্রহের নখানা কালার হয়, এই নখানা কালার আপনি প্রদীপ করতে হবে। নটা কালারের এক একটা গ্রহে, রবির একরকম কালার হয়, চন্দ্রের কালার হয়, মঙ্গলের কালার হয়, বৃহস্পতির কালার হয়, এরকমই কালার হয়। তা এই নখানা গ্রহের নটা কালারের নটা প্রদীপ আপনাকে জ্বালাতে হবে নবমীর দিন। জাস্ট বাড়িতে করুন। যদি মনে করেন আপনি কালারগুলো চুজ করতে পারছেন না, কালারগুলো পাচ্ছেন না, কোনো অসুবিধা নেই, নটা প্রদীপ বাড়িতে জ্বালান মা দুর্গার সম্বন্ধে, মা দুর্গার সম্বন্ধে না, মা দুর্গার সামনে, মা দুর্গার ফটোর সামনে। বাড়িতে বসেই করুন, একটা মা দুর্গার ফটো নিন, তার সামনে নখানা প্রদীপ রাখুন, এক একটা প্রদীপে এক একটা গ্রহের নাম লিখুন। আপনি সোম লিখলেন, মঙ্গল লিখলেন, বুধ লিখলেন, বৃহস্পতি লিখলেন, লিখুন। যে কোনো কালার দিয়ে প্রদীপের ভেতরে নাম লিখুন। প্রতিটা প্রদীপ ঘি ঘি দিয়ে ভর্তি করুন, মা দুর্গার সামনে নখানা প্রদীপ জ্বালান এবং জ্বালানোর পরে অবশ্যই আপনি আপনার মনস্কামনা মা দুর্গাকে জানান, মা দুর্গাকে আপনার মনস্কামনা মন খুলে বলুন এবং মা আপনাকে কিন্তু ভালো রাখবে, সুস্থ রাখবে, আনন্দে রাখবে। তাহলে এটা গেল এই দশমীর দিন। দশমীর দিন, দশমী মানেই কিন্তু আমাদের বাঙালি মতে একটা রেওয়াজ চলে আসছে বহুদিন ধরে। দশমী টোটকা এখন দিচ্ছি। রেওয়াজ চলে আসছে কি মিষ্টি দান করার, মিষ্টি দান করার প্রথা চলে আসছে। এই প্রথাটা আসলো কোথা থেকে? এটা শাস্ত্র থেকে আসলো। দেখবেন মা দুর্গাকে যখন বরণ করা হয় মিষ্টি খাওয়ানো হয়। যখন বাড়ি থেকে কেউ চলে যায় তাকে কিন্তু মিষ্টি মুখে বাড়ির থেকে বার করতে হয়। মানে বাড়ির থেকে যখন আপনার হাজবেন্ড বা বাড়ির থেকে আপনার সন্তান কোথাও পড়তে যাবে, মন খারাপ করে থাকবেন না, তাকে হাসি মুখে বিদায় দিন। ঠিক সেরকমই মিষ্টি মুখে মাকে বিদায় দিতে হয় দশমীর দিন, যাতে মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আবারও মা তুমি এসো সামনের বছর। এই দশমীর দিন আপনাকে শুভ কোনো কিছু আসতে গেলে, জীবনে ভালো কোনো কিছু ঘটাতে গেলে আপনাকে দশমীর দিন মিষ্টি দান করতে হবে। সেই মিষ্টিটা আপনি যে কোনো গরিব মানুষকে দান করুন, যারা গরিব শ্রেণীর মানুষজন রয়েছে এদেরকে মিষ্টি দান করুন। আপনি জিলেপি কিনতে পারেন, জিলেপির আহ নখানা, তবে হ্যাঁ এই মিষ্টি যে দান করবেন আপনাকে সর্বনিম্ন নখানা প্যাকেট দান করতে হবে। আপনি নয়ের বেশি করুন, দশটা করুন, এগারোটা করুন, বারোটা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নটা কিন্তু সর্বনিম্ন করতেই হবে। আপনি পাঁচশো গ্রাম করে জিলেপি করলেন, করে নজন গরিব মানুষকে দান করলেন। এটা দশমীর দিন করবেন, করলে কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি ভালো হবে, আপনার জীবনে উন্নতি হবে, নটা গ্রহ ব্যালেন্স থাকবে, গ্রহের দিক থেকে আপনার জীবনে উন্নতি কিন্তু হবে।
এটা বলে দিলাম। আরেকটা খুব অর্থের জন্য টোটকা দেব, এটা করবেন একুশ দিন। আজকে যেহেতু টোটকা নিয়ে প্রোগ্রাম হচ্ছে সেই জন্যই বলছি, অর্থের জন্য একটা টোটকা দেবো। সেটা হচ্ছে কি, আপনারা সবুজ এলাচ দেখেছেন? সবুজ এলাচ কিনতে পাওয়া যায়, লাল এলাচ হলে হবে। এলাচ কিন্তু একটা দেখবেন আম, একটা ফ্যাকাশে কালার হয়, আর একটা সবুজ এলাচ হয়। সবুজ এলাচ তিনখানা করে আপনি স্নান যে করেন, স্নানের জলের বালতিতে তিনখানা সবুজ এলাচ দিয়ে দিন এবং দিয়ে ওই জলটা ফেলে দিলেন, জলের মধ্যে দিয়ে দিলেন, দশ পনেরো মিনিট এলাচটা ভেজানো থাকবে, তারপরে ওই জলটাকে নিয়ে স্নান করা শুরু করুন। দেখবেন আপনার এই যে প্রবলেমগুলো হচ্ছে না, এগুলো হবে না, এগুলো পুরোপুরি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এই টোটকাটি করতে পারলে আপনার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসবে, দারুণ পরিবর্তন আসবে, সাকসেস আসবে। আজ এই পর্যন্তই। সকলের শুভ হোক, ভালো কাটুক দুর্গাপুজো। আমি এর মধ্যেও লাইভে আসবো, ফোন ইন লাইভ প্রোগ্রামে কথা বলতে। আমি বলেছিলাম বৃহস্পতিবার লাইভে থাকবো, আমি ছিলাম রাত্রি দশটায়, কথা বলেছি। আবারও রিসেন্ট এক দুই একদিনের মধ্যেই আমি লাইভে আসবো আপনার সঙ্গে কথা বলতে। তবে আজকে যেমন ফোন নিলাম না, শুধু টোটকা বললাম, সব দিন তো টোটকা বলবো না, ফোন নেব। নেক্সট দিন যেদিন লাইভে আসছি ফোন নেব। তবে বুধবার শনিবার রাত্রি দশটা তো আসছি, কিন্তু এর মাঝেও আমি চেষ্টা করছি লাইভে আসার। আমার তো কাজকর্মগুলোকে ফাঁকা করে ফ্রি হয়ে তবে তো লাইভে আসতে হয়। নবরাত্রি চলছে জানেনই, হোমযজ্ঞ কাজকর্ম চাপ থাকে। যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। আপনাদের সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক। জয় জয় মা কামাখ্যা, কামাখ্যা মা তারা মা আপনাদের সকলকে মঙ্গল করুক, ভালো করুক, আপনাদের জীবন সুন্দর হোক। যারা টোটকাগুলো আমি যে দশ মিনিট ধরে যে এগারো মিনিট ধরে যে টোটকাগুলো দিলাম, যারা টোটকাগুলো এখনো পুরোপুরি শুনতে পাননি তাদের জন্য বলবো আপনারা আমার এই লাইভটা প্রথম দিক থেকে শুনুন। আমি কিন্তু টোটকা দিয়ে দিয়েছি এবং ষষ্ঠী থেকে সপ্তমীর টোটকা এখন লাইভের মধ্যে একসঙ্গে দিয়ে দিলাম, কিন্তু আলাদা আলাদা করে টোটকা কিন্তু আমার ইউটিউব ফেসবুকে আপলোড করা হয়ে গেছে। অর্থাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জয় মা কামাখ্যা।